আপনি কি বিনা হেলমেটে বাইক চালাচ্ছেন তবে বাইক চালানোর সময় কতটা সচেতন আপনি চালকের অসাবধানতার কারণে হয়ে যেতে পারি বড় সড়ো পথ দুর্ঘটনা আর সেই পথ দুর্ঘটনা এড়াতে এবার বীরভূম জেলার পুলিশের উদ্যোগে ও ময়ূরেশ্বর থানা পুলিশের সহযোগিতায় বুধবার বেলা বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত কোটাসুর বাজার থেকে হটি স্কুল মোড় পর্যন্ত সেফ ড্রাইভ লাইফ কর্মসূচি করা হলো মূলত যে সমস্ত গাড়ি চালকেরা অসাবধানতার মধ্য দিয়ে গাড়ি চালান তাদেরকে আজকের এই কর্মসূচি থেকে সজাগ করা হলো যে সমস্ত বাইক চালকেরা বিনা হেলমেটে গাড়ি চালাচ্ছে যারা অধিক চাপিয়ে নিয়ে যাচ্ছে পাশাপাশি যে সমস্ত গাড়ি চালকেরা সিট বেল্ট না পরে গাড়ি চালাচ্ছেন তাদেরকেও এই কর্মসূচি থেকে বিশেষভাবে সজাগ করা হলো। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর থানার ওসি সহ ময়ূরেশ্বর থানার একাধিক কর্মরত পুলিশ অফিসার ও সিভিক ভলেন্টিয়াররা नमस्कार एक विषय सूचना भरोसे पर करते की समस्त कार्यकताओं जनाओ इनके की करुणासदन आपकी सारी भक्ति खातिर मांगे आज मांगे कई बार और भाषण অপরকে বাঁচান আপনি বাঁচান আপনার পরিবারকে